ভাই ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে সেকেন্ডে।
এই কোনো রোবট আসছে নাকি?
ভাই এই যে চলে আসছে রোবট এবং সালাদ কাটার সবচাইতে দেখেন আপনারা বাসা বাড়িতে মানে মহিলাদের এটা কাটাকাটি নিয়ে একটা বড় ঝামেলা,
আরে ভাই বটি দিয়ে কাটতে গেলে যে কষ্ট হয়, হাতই অনেক সময় কেটে যায় ভাই,
হাতি অনেক সময় কেটে যায় এবং কি ধরেন অনেক বড় প্রোগ্রাম হবে, দেখা যায় অনেকক্ষণ বসে কাটাকাটি চেটে পেঁয়াজ কাটতে হবে অনেক, সেই কাজটাকে মনে করেন যে 10 মিনিটের কাজে আপনার 1 মিনিটে করে দেবে এই রোবট বয়।
পেঁয়াজ কাটতে হবে অনেক। আচ্ছা, এটা কি অ্যাডভান্স লাগবে কোনো প্রোডাক্ট কিনতে?
ভাই আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না। তো
ওকে, আপনি তো বেশ কয়েকটা সবজি রাখছেন এখানে। একটা গেল হচ্ছে নিয়ামা কোম্পানি, এই পাশে প্রেস্টিজ, এটা কি চপার?
নিয়ামা পেস্টিজ, এটা চপার, আর এটা চপার প্লাস সালাদ কাটা।
আচ্ছা, এটা কি? বাহ, অসাধারণ। তো ভাই আমি আপনাকে এতগুলো পেঁয়াজ দিলাম, কাটতে কতক্ষণ সময় নেবেন? আপনি বলছেন মিনিটে কাট।
ভাই সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে। আপনি দেখেন আমি হচ্ছে এটা বের করে নিলাম, এই হচ্ছে অন করে দিলাম, দেখেন
ওকে, হ্যাঁ, মানে পেঁয়াজগুলো শুধু ছেড়ে দিবেন।
পেঁয়াজগুলো শুধু ছেড়ে দেবো আর চাপ দেবো।
বাহ, অসাধারণ,
দেখছেন ভাই মানে কতটুকু সময় লাগবে, জাস্ট মুহূর্তের ভিতরে।
মুহূর্তের ভেতরে কাটা শেষ।
এখন এটারও কাজটা দেখাই ভাই।
আচ্ছা
এখন এটার হচ্ছে যে এই শসাটা কেটে দেখাই ভাই, শসাটা কেটে দেখাই
ওকে, চলেন আমরা শসাটাকে কেটে দেখাই। ওরে স্পিড, মাথা নষ্ট ভাই। এটা গাজর দিয়ে দেন তো দেখি কি অবস্থা হয়।
ভাই, মিনিটের ভিতরে, মিনিটের ভিতরে
দেখি ভাই ভেতরের রেজাল্ট কি আসলো।
ভাই,
অসাধারণ জয় ভাই, এই জিনিস থাকলে তো মনে হয় চপিং থেকে শুরু করে কাটাকাটি সবকিছু মুহূর্তের ভিতরে হয়ে যাবে।
মুহূর্তের ভিতরে মনে করেন সব হয়ে যাবে,
এই দেখেন কি সুন্দর করে সালাতের জন্য স্লাইস হয়ে গিয়েছে।
স্লাইস হয়ে গেছে।
আচ্ছা, আর যদি মাংস চপিং করার দরকার পড়ে তাহলে হচ্ছে এইটা, এখানে ব্লেড দেখছেন,
তো অবশ্যই এইটা ব্যবহার করবেন ব্লেড। আরে বাবা, মানে মোটামুটি হচ্ছে। তারপর যদি এটা আরেকটা কাজ আছে আপনার বিটা, যে কোনো কাজ করতে পারেন, দো বানাবো।
বিটার, ওকে, দো বানানোর জন্য কিংবা এগ বিট করার জন্য এই চমৎকার প্রোডাক্ট।
জি জি জি
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটা তো স্টিল, আজীবন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই
আচ্ছা, কোনটার প্রাইস কেমন? আমরা এই চপারের প্রাইসটা শুনি।
ভাই। যদি শুধু চপার নিতে চান দাম পড়বে মাত্র মাত্র এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর এই যে একদম ফুড প্রসেসর কিংবা সালাদ কাটার, এটা কত পড়বে?
শুধু সালাদ কাটা ফুড প্রসেসর, এটা পড়বে, দাম পড়বে মাত্র 4300 টাকা, কোনো অ্যাডভান্স লাগতেছে না।
অ্যাডভান্স তো লাগতেছেই না। আচ্ছা, আর এই যে চপার প্লাস এই ফুড প্রসেসর, এটা কত?
ফুড প্রসেসর এটার দাম পড়বে মাত্র 3500 টাকা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাডভান্স লাগবে না। ডেলিভারি চার্জ কি ফ্রি আছে বাই the chance?
শুধু প্রোডাক্টটা হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
দেখেন এখন থেকে আপনার পেঁয়াজ কাটা সহজ, গাজর কাটা সহজ, এই ছাড়া যা কিছু কাটতে চান সব কাটতে পারবেন।
এটার সাথে কিন্তু আচ্ছা এটা বিলেট আছে অবশ্যই, এই যে আরো 4টা বিলেট এক্সট্রা দেওয়া আছে, আপনি যা করতে চান সবকিছু করতে পারবেন।
ভাই ব্লেড আছে, দেখেন এইগুলো দিয়ে কিন্তু আপনি স্লাইসের কাজ করতে পারবেন, কুচি কুচির কাজ করতে পারবেন, রাউন্ড কুচি কুচি করতে পারবেন, সবকিছু সম্ভব যদি আপনার কাছে এরকম একটা রোবট থাকে। তো চমৎকার এই প্রোডাক্ট পেয়ে যাবেন নগর কিচেন বিডি থেকে।
রোবট থাকে।